আমাদের আজকের এই মিটিংটা হলো প্ল্যানিং মিটিং, যে March for Insaf, driving Hadi's message, এই স্লোগানকে সামনে রেখে আমরা ইংল্যান্ডের সর্বদক্ষিণ থেকে শুরু করে সর্ব উত্তর পর্যন্ত, স্কটল্যান্ড এডিনবরা পর্যন্ত আমরা প্রতিটা শহরে মার্চ করছি হাদির এই বিচারের দাবিতে। হাদি হত্যার বিচার এবং বাংলাদেশে আপামর মানুষের ইনসাফের জন্য যে লড়াই ইনকিলাব মঞ্চ আয়োজন করে যাচ্ছে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায়, সেই মঞ্চের সঙ্গে একাত্মতা প্রকাশ করে আমরা এই মার্চের আয়োজন করেছি। আপনারা যে যে শহরে আছেন সেই শহর থেকে আমাদের সঙ্গে জয়েন করবেন আমাদের এই মার্চকে সফল করার জন্য। আমরা একটা শক্ত মেসেজ বাংলাদেশে পাঠাতে চাই, কে খুন করলো, খুনি, তার আশ্রয়দাতা, তার সহযোগিতা, কে তাকে পালাতে দিল, সবার বিচার নিশ্চিত না করা পর্যন্ত ইনকিলাব মঞ্চের কর্মীরা এক পা পর্যন্ত নড়বে না। আমরা চাই বাংলাদেশে ইনসাফের রাষ্ট্র বিনির্মাণ হোক এবং প্রতিটা ইনোসেন্ট খুনের বিচার যেন এই মাটিতে হয়।
আমাদের মার্চ ফর ইনসাফের যে যাত্রা শুরু হবে, সে যাত্রাটি শুরু হবে পোর্টসমাউথ থেকে, তারপরে ইংল্যান্ড, তারপর ওয়েলস, তারপরে স্কটল্যান্ড। এই চারটা জায়গা থেকে বিগ সিটিগুলোতে আমরা কাভার করব এই ইনসাফের যাত্রার জন্য। আমরা এই যাত্রা শুরু করব পোর্টসমাউথ থেকে, তারপর আমরা ব্রিস্টলে চলে যাব এবং তারপরে আমরা কার্ডিফে চলে যাব, কার্ডিফ থেকে মিডল্যান্ডে চলে আসব, বার্মিংহাম, তারপরে আমরা নটিংহাম, তারপরে আমরা চলে যাব ব্ল্যাকবার্ন, তারপরে ব্র্যাডফোর্ড, ম্যানচেস্টার, তারপরে আমরা চলে যাব এডিনবরা। তা আমাদের সাথে সবাই আমাদের সাথে জয়েন করবেন। এইসব জায়গায় যারা ভাইরা আছেন, বাংলাদেশিরা আছেন, সবাই জয়েন করবে মার্চ ফর ইনসাফের জন্য।
ইনকিলাব মঞ্চ ইউকের উদ্যোগে March for Insaf driving Hadi's message. আশা করি আমাদের যত বাঙালি ভাই বোন আছেন আমাদের সাথে যুক্ত হবেন।
আপনাদের সবাইকে আমাদের সাথে একত্রিত পোষণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত হতে চান এবং কোন শহরে কখন কোন সময় আমরা থাকব সেটা জানতে চান, সেজন্য আমাদেরকে ফলো করুন আমাদের ইনকিলাব মঞ্চ ইউকে এর পেজটি।